রাজনীতি করা, এটা কি শুধু আমি একাই পেলাম, নাকি আমার উম্মত যারা হবে, আমার সন্তানাদি যারা দুনিয়ায় আসবে কিয়ামত পর্যন্ত, তারাও কি এই দায়িত্ব নিতে পারবে? আল্লাহ পরে পরে পরের শব্দে সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইয়ানালু এটা মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ বলেন, ইব্রাহিম, সাফ কথা আমার, তোমার সন্তানাদি কিয়ামত পর্যন্ত যারা আসবে দুনিয়ায়, তারাও নেতৃত্ব দিতে পারবে, তারা নেতা হতে পারবে, তারা জনগণের উপরে দায়িত্বশীল হতে পারবে, কিন্তু যারা জালেম তাদের জন্য আমার কোনো অঙ্গীকার নেই।
সুবহানাল্লাহ।
এই আয়াত দিয়ে প্রমাণ হয়, আমি যত তাফসীর করেছি সব মুফাসসির বলেছেন জালেমদের জন্য রাজনীতি করা হারাম। অথচ বড় বড় জালেম ছিল রাজনীতিবিদ এই দেশের।
ঠিক।
বলেন, যে যত বেশি জনগণের উপরে জুলুম করেছে সে তত বড় দায়িত্ব পেয়েছে।
ঠিক।
আগামীতে এইটা আর হবে না। কে কথা বলেন না কেন? আগামীতে এই সুযোগ আর পাবেন না। আমেরিকার সিস্টেমে নির্বাচন হচ্ছে বাংলাদেশের সামনে। যে যতটুকু সংখ্যা গরিষ্ঠতা পাবে সে সংসদে অতটুকু কথা বলতে পারবে। তখন একা একা আর মস্তানি করা সব আপনার মিটে যাবে। আমেরিকার কিন্তু সিস্টেম এইটা। আমি বিশ্বের বহু দেশে ছোট বয়সে গিয়েছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, এরপরে মালদ্বীপ, বাহরাইন, সৌদি আরব, ভারত, যতগুলো রাষ্ট্র ঘুরলাম, এই দেশের মতো এত নোংরা রাজনীতি আমি পাইনি। কতদিন দিন সেখানে থাকতাম, 1 মাস, 1.5 মাস, 2 মাস করে ঘুরে আসতাম, কই এত নোংরা রাজনীতি তো ওই সমস্ত দেশে আমি পেলাম না। আমাদের দেশটাও মডেল হয়ে দাঁড়াবে। আমেরিকায় যেটা চলছে ওটা আমার মনে হয় সামনে চলে আসতেছে। এখন দেখছেন না, এদেশের সবাই কিন্তু বাইরে, হাসিনা দিল্লিতে, একবার বলছে না কেন? খালেদা কানাডায়, জামাতের আমির আছে কুয়েতে, কাতারে। এদেশের যারা হাল ধরবে একটাও নেই। আমরা